শিক্ষার্থীরা ষষ্ঠ থেকে দশম শ্রেণী তোমাদের শিক্ষার্থীদের জন্য জরুরি সতর্কবার্তা, অর্থাৎ শিক্ষা মন্ত্রণালয় থেকে তোমাদের যে জরুরি সতর্কবার্তা এসেছে শিক্ষার্থীরা, তোমাদের যে বিষয়টি আগস্টের প্রথম সপ্তাহ থেকে দেশের প্রাথমিক ও মাধ্যমিক স্তরে সকল স্কুল খোলা থাকবে, এই বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যে ছড়িয়ে পড়েছে। তো তোমাদের ফেসবুকে বিভিন্ন গ্রুপে কিন্তু দেখা যাচ্ছে শিক্ষার্থীরা যে আগস্ট থেকে শুক্রবার ও শনিবারে ছুটি বাদ, সপ্তাহে একদিন শুক্রবার বন্ধ থাকবে, এমন তথ্য কিন্তু ইতিমধ্যে ভাইরাল হয়েছে। শিক্ষার্থীরা স্কুলে কোন কোন দিন বন্ধ থাকছে দেখো, সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন তথ্য ছড়ালেও এই বিষয়টিকে কিন্তু ভিত্তিহীন বলেছে কিন্তু মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর এবং প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, তারা এই বিষয়টি কিন্তু ভিত্তিহীন বলেছে। অর্থাৎ শিক্ষা মন্ত্রণালয়ের সিদ্ধান্ত তারা জানিয়েছে, মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর এবং প্রাথমিক শিক্ষা অধিদপ্তর জানিয়েছে যে ফেসবুকে ছড়িয়ে পড়া বিষয়টি কোনো সূত্র কোনো সূত্র বা ভিত্তিতে এমন তথ্য প্রকাশ করা হয়েছে তা তারা জানেই না এবং এমন কোনো সিদ্ধান্ত নেওয়াও হয়নি, এই বিষয়টি তারা নিশ্চিত করেছে। অর্থাৎ মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের পরিচালক বলেছেন যে তিনি বলেছেন আগস্ট মাস থেকে তোমাদের সাপ্তাহিক ছুটি যে বাতিলের যে দাবিটি রয়েছে সেটা সম্পূর্ণই ভুয়া, অর্থাৎ শনিবারে যে ছুটির কথা রয়েছে এটা কিন্তু সম্পূর্ণই ভুয়া বলছে তারা। অর্থাৎ তোমাদের এরকম এই বিষয়ে কোনো আলোচনা হয়নি এবং সাপ্তাহিক ছুটি কমানো হয়নি, এই বিষয়টিকে তারা সতর্ক থাকতে বলেছে যাতে কোনো শিক্ষার্থী শনিবারে স্কুলে না যায়। চূড়ান্ত যে সিদ্ধান্তটি রয়েছে তোমাদের শুক্রবার ও শনিবার দুই দিনই ছুটি থাকছে। আগস্ট মাসে তোমাদের মোট ছুটি থাকবে বারো দিন সাপ্তাহিক ছুটি সহ, অর্থাৎ শুক্রবার শনিবার সহ, এবং তোমাদের মোট ক্লাস হবে আগস্ট মাসে কিন্তু উনিশ দিন। তো ভিডিওটি এ পর্যন্তই। আমাদের চ্যানেলে তোমরা কিন্তু নিয়মিত আপডেট, সেই সাথে কিন্তু তোমরা বিভিন্ন রকম সাজেশন প্রতিনিয়ত বার্ষিক পরীক্ষা কীভাবে ভালো করবে যাবতীয় সাজেশন কিন্তু দ্রুত পেয়ে যাবে, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো আর ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দিও যাতে অন্যরাও জানতে পারে। দেখা হয় পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে।